বীর্য ফেভিকল আঠা আপনারা ঘরে বসে তৈরি করেন আর সকালে ঘুম থেকে উঠে খান, বীর্য ফেভিকল আঠার মতো শক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনার কাছে একটু কথা ইঙ্গিতে আমি বলবো, যদি আপনি দয়া করে এই কথার মীমাংসাটা দেন। সেটা হলো, আমরা দেখছি আমাদের বাংলাদেশে এখন বর্তমানের যুগে 15 থেকে 16 বছরের ভিতরে আমাদের অনেক অনেক ছোট ভাইয়েরা বিবাহের ভিতরে জড়িত হচ্ছে। হওয়ার পরে দেখা যায় তাদের বীর্য মণিটা যেটা, এটা একদম পানির মতো। স্বামী স্ত্রীর ভিতরে একটু আদান প্রদান করবার গেলে 2-4 মিনিটে পাতলা পানি চলে যায়। 1 মাস, 2 মাস, 3 মাস, হাইস্টে 4 মাস, 1 বছর ঘর সংসার হয়। দেখা যায় এই কারণেই সংসারটা নষ্ট হয়ে যাচ্ছে।
সংসার নষ্ট।
আমরা রহরহ এই প্রমাণ পাচ্ছি। দেখা যায় অমুকের ছেলে আজকে বিয়ে করে নিয়েছে রে, 2 মাস পরে যা দেখে তার ঘরে বউ নেই। কি হয়েছে? বউ হয় বাপের বাড়ি চলে গেছে, নাহলে আরেক ছেলের সাথে বের হয়ে চলে যাচ্ছে। আর এমন জমানায় চলে আসছে, আমরা দেখছি একটা অবিবাহিত মেয়ে একটা বিবাহিত ছেলে বেশি চয়েস করে। এটা আসলে কেন? এর ভিতরে কিন্তু অবশ্যই রহস্য লুকিয়ে আছে। এই কারণে আপনার কাছে জিজ্ঞাসা আমার, জি, এই 14 থেকে 15 বছরের ভিতরে যে বিবাহগুলা করতেছে তাদের বীর্য একদম পানির মতো, তাদের জন্য কোনো উপায় আপনার কাছে আছে কিনা? কোনো গাছান্ত ঔষধ বা কোনো গাছগাছালি থেকে তারা খাইব, খাওয়ার পরে দেখা যাব যে তাদের বীর্যমণিটা একদম মোটা তরতাজা ভারী হইব, যাতে তারা স্বামী স্ত্রী দীর্ঘক্ষণ মিলামেশার ভিতরে জড়িত থাকতে পারে। এরকম কোনো ঔষধ আপনার কাছে যদি থাকে তো অবশ্যই আমার এই ভিডিওর মাধ্যমে আমার ওই সকল ভাইদেরকে জানানোর জন্য আপনার কাছে বিশেষভাবে আমার অনুরোধ রইল।
ধন্যবাদ আপনাকে।
খুব সুন্দর একটা প্রশ্ন। বর্তমান বাংলাদেশে অল্প বয়সের ছেলেমেয়েরা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাচ্ছে।
জি।
এটা একটা কালচারে পরিণত হয়ে গেছে। সেটা আমাদের আসলে কিছু করার নেই। আমরা বিয়ে শাদী করেছি যেমন 25-এর আগে না, 25-এর পর, 25, 30, 35 এই ধরনের বয়সে কিন্তু আমাদের যে বাপ চাচারা রয়েছে তারা বিয়ে শাদী করেছে। আমরা 25-এর মধ্যে বিয়ে করেছি। তো এখন দেখা যাচ্ছে যে 20 তো পার হয়ই না,
না, 15 পার হয় না, এর আগেই বিয়ে করার জন্য পাগল হয়ে যায়।
পাগল হয়ে যায়। তো বাপ মায় যাও জোর জার কইরা 18 পার করে বা 18-র মধ্যে তাদেরকে বিয়ে করিয়ে দিতে হয়, না হলে তারা একটা উচ্ছৃঙ্খল হয়ে যায়।
জি। জি।
আর বাবা মা তারা একটু ভয় পায় যে আমার ছেলে কোথায় কি কলঙ্ক করে বসে, হ্যাঁ আমার মেয়ে কোথায় কোন কলঙ্ক করে বসে।
জি।
যে যুগ আসছে সে যুগে মান সম্মানটা ধরে রাখা কিন্তু
খুব কঠিন, জি জি।
একটা টাফ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। সেক্ষেত্রে আপনার প্রশ্ন অনুযায়ী আমি আজকে একটা টিপস দিচ্ছি, যেটা হলো যে আমরা টিভিতে বিজ্ঞাপন দেখি না, যে ফেমিকন আটা, ওই ফেমিকন আটার মতো শক্তিশালী হবে যদি এই খাবারটা খাইতে।
জি। জি। জি।
এই তিনটা জিনিস একসাথে মিশাবো, একসাথে মিশাইয়ে দেখবে এটা আটার মতো হয়ে গেছে। এটা চামচ দিয়ে কেটে কেটে খাইতে হবে, এরকম শক্তিশালী। এই জিনিসটা আমি আজকে বলে দিব। তবে তার আগে আমি কিছু কথা বলবো, কিছু নিয়ম বলবো। আপনি যে ভাইদেরকে উদ্দেশ্য করে এই কথাগুলি বলছেন, তো আমার ভিউয়ার্সদেরকে উদ্দেশ্য করে আমি কিছু কথা বলি।
জি।
আমার ভিউয়ার্স, সকল ভিউয়ার্সকে ধন্যবাদ জানাই যে আপনারা আমার ভিডিওটা চালিয়ে দেখতেছেন বা দেখেছেন। তো যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারা চেষ্টা করবেন যে এই কথাগুলি মানুষের সামনে প্রচার করার জন্য,
জি।
কারণ এইটা 100 না 1000% কার্যকরী, 1000% কার্যকরী এইটা। এটা যদি একজন সুস্থ সবল মানুষ তারাও যদি খায়, তাদেরও কিন্তু 100-তে 100 কাজ করবে।
জি।
আর যাদেরটা এরকম পানির মতো পাতলা, চুনের পানির মতো বেরিয়ে আসে, তাদের তো কাজ করবেই। তারা অবশ্যই অবশ্যই নিয়মিত এটা খাবেন। যে তিনটা জিনিস খাবেন সেটা আপনারা বাজারে গেলেই কিনতে পাবেন। কোন দোকানে কিনতে পাবেন? যেটাকে বাইনাতি দোকান বলে। বাইনাতি দোকানে যখন যাবেন, গেলে আপনারা এটা পাবেন। এটা আপনারা কোনো কোনো সব বাজারেই পাবেন, প্রত্যেকটা বাজারে পাবেন। এটা হচ্ছে আপনার প্রথম আপনার লাগবে কাতিলা ঘাম। কাতিলা ঘাম আপনি কি চিনেন? এটা চিনেন না।
জি না।
এটা আপনারা যখন যায় বলবেন যে কাতিলা ঘাম, এই কাতিলা ঘাম এই বাইনাতির দোকানে যায় বলবেন যে ভাই আমাকে কাতিলা ঘাম দেন, আপনি 50 টাকার কাতিলা ঘাম নেবেন। আর এটা নেওয়ার পরে আপনি নেবেন তাল মাখনা 50 টাকার। এই 50 টাকার তাল মাখনা নেওয়ার পরে আপনি নেবেন তকমা 50 টাকার। সব মিলিয়ে কত হলো? 150 টাকা।
জি।
এই 150 টাকা আপনি খাইতে পারবেন। এই 150 টাকার জিনিস আপনি খাইতে পারবেন 2 মাস বইরা। কিভাবে? ওই যে তাল মাখনা, চা চামচের 1 চামচ নেবেন তাল মাখনা, আর কাতিলা ঘাম যেটা, কাতিলা ঘাম এটা আপনি নেবেন 1 চামচ, তকমা নেবেন 1 চামচ। নেওয়ার পরে একটা আধা কেজি পানি ধরে এরকম একটা পাত্র নেবেন। আধা কেজি পাত্রের মধ্যে এটাকে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পরে ভালো করে নাড়া দিবেন। নাড়া দেওয়ার পরে এটা আপনারা 12 ঘন্টা রেখে দিবেন। বুঝতে পারছি?
জি।
12 ঘন্টা, তার মানে রাত্রে ভিজাবেন, সকাল পর্যন্ত এটা রেখে দিবেন একটা ঢাকনা দিয়ে। সকালে উঠে এটাকে নাড়াবেন, দেখবেন আপনি নাড়াতেই পারবেন না, এত শক্তিশালী হবে। তো যদি কেউ এভাবে সরাসরি খাইতে না পারেন, এর সাথে একটু মধু মিশাবেন। আর যদি খাইতে পারেন, মেশানোর কোনো প্রয়োজন নেই। যাদের চুনের পানির মতো বের হয়ে আসে তারা এটা খাবেন অবশ্যই। এটা যাদের হয় তাদের কিন্তু মুখের রুচি কমে যায়, ঠিকমতো তারা খাইতে পারে না, ঠিকমতো তারা ঘুমাইতে পারে না, মুখের মধ্যে এক ধরনের দুর্গন্ধ হয়ে যায়, শরীরের বল কমে যায়, ঠিকমতো হাঁটতে পারে না, বসা থেকে উঠলে মাথা ঘুরে পড়ে যায়, চোখে সরষা ফুল দেখে, তারা এই রোগগুলি থাকবে না, এই রোগগুলি থাকবে না। এই জিনিসটা আপনারা সেবন করবেন, 100 না 1000% এটা গ্যারান্টি কাজ করবে ইনশাল্লাহ তাআলা। সবই আল্লাহর রহমত, আমি কিছুই না, আমি উসিলা মাত্র আপনাদেরকে বলে দিয়েছি। যা আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।